যাদের পরিবারে শান্তি নাই পাঁচ অক্ত নামাজের পরে একটি দোয়া বেশি বেশি পড়ুন রব্বুল আলামিন সংসারে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন বর্তমানে আমাদের বিগেস্ট প্রবলেম হচ্ছে হুজুর সংসারে শান্তি নাই আমরা কিভাবে সংসারে সুখ আনতে পারি কিভাবে সংসারের ভিতরে বরকত আনতে পারি এটা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীর কথা সহ্য করতে পারে না স্ত্রী স্বামীর কথা সহ্য করতে পারে না অনেক সময় সন্তান বাবার কথা সহ্য করতে পারে না বাবা সন্তানের কথা সহ্য করতে পারে না এরকম সমস্যা বর্তমানে ম্যাক্সিমাম ঘরের ভিতরে এই সমস্যাটা এমনভাবে তৈরি হয়ে গিয়েছে যে আস্তে আস্তে করে বাবা মা সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তারপরে বোন ভাই থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এজন্য সংসারে আমরা সুখ সকলেই চাই আপনার কাছে টাকা পয়সা আছে গাড়ি বাড়ি আছে সম্পদ আছে সব কিছু আছে খাবার ভালো কিন্তু সংসার যদি সুখ না থাকে তাহলে মনের ভিতরে শান্তি থাকবে না আর মন শান্ত না থাকলে আস্তে আস্তে আপনি মানসিক রোগী হয়ে যাবেন আপনি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবেন আস্তে আস্তে আপনি মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যাবেন এজন্য সংসারের সুখ শান্তি বেশি দরকার বিশেষ করে এই সুখ শান্তির জন্য পাচক সালাদ আদায় করতে হবে মাস্ট বি নামাজ না পড়লে কখনো আপনার সংসারে সুখ আসবেন সুখের মালিক হচ্ছেন আল্লাহ ওই আল্লাহকে করে আপনি কখন আপনার ঘরের ভিতরে সুখ পাবেন না সুখের মালিকই হচ্ছেন আল্লাহ সুখ দর মালিক আল্লাহ ওই আল্লাহকে আপনি করে আল্লাহকে সন্তুষ্ট না করে স্যাটিসফাই না করে আপনি কখনো আপনার সংসারে কখনো সুখ পাবেন না কখনো শান্তি পাবেন না এজন্য এক নম্বর হচ্ছে মাস্ট আদায় করতে হবে এটা হচ্ছে আল্লাহর বিধান এরপরে আপনি একটি দোয়া পড়বেন উনিশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার ছয় সাত নম্বর লাইন সেভেন্টি ফোর চুয়াত্তর নম্বর আয়াত রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া ইজআল্লহা লিল মুত্তাকিনা ইমামা সূরা ফুরকানের 74 নম্বর আয়াত এই আয়াতটা বেশি বেশি পড়বেন পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি আয়াত সূরা ফুরকানের 74 নম্বর আয়াত এটা সংসারে সুখ শান্তি বৃদ্ধি করে দিবে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমাকে চক্ষু শীতলকারী সন্তান স্ত্রী দান করেন চক্ষু শীতলকারী সন্তান স্ত্রী দান করেন এভাবে যদি আপনি দোয়া করতে পারেন অনেক স্ত্রী যদি এই দোয়া করে তাহলে আল্লাহ তালা তাকে চক্ষু শীতলকারী স্বামী দান করবেন এবং স্বামী যদি খারাপও হয় স্বামীকে আল্লাহ তালা পরিবর্তন করে দিবেন এই জন্য অবশ্যই পাশক্ত নামাজ পড়তে হবে নামাজের পরে আপনি দুরুশ্রী একশো বার পড়তে পারেন ইস্তেফার একশো বার পড়তে পারেন এরপরে এই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন বিশেষ করে আপনার যতটুকু পড়ার অ্যাবিলিটি আছে ততটুকু পড়বেন এছাড়া আপনি তাহার যুদ্ধে সালাত আদায় করার চেষ্টা করবেন কারণ তাহার সময় এই সময়টা দোয়া কবুল করা হয়ে থাকে তাহাজুদের সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন বুখারি শরীফের সহি হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন তাহাজ সময় অর্থাৎ রাতের শেষ ভাগে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন ডেকে ডেকে বান্দাকে বলতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়েছো অভাবে পড়েছ শান্তির অভাব অশান্তির ভিতরে আছো স্বামী কথা শোনে না সন্তান না কথা শোনে না স্ত্রী কথা শোনে না তোমাকে কারো কাছে যেতে হবে না কোনো বাবার কাছে গিয়ে পড়ে থাকতে হবে না কোনো তাবিজের কাছে গিয়ে তাবিজ আনতে হবে না তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো সঠিকভাবে চাইলেই আল্লাহ তালা সকল ধরনের অশান্তি দূর করে দিবেন অভাব দূর করে দিবেন বিপদ দূর করে দিবেন এজন্য আসুন আমরা সঠিকভাবে আল্লাহর কাছে চাই এবং সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা দূর করে দিবেন বিশেষ করে পরিবারের সুখ শান্তির জন্য সুরফ ফোর চুয়াত্তর নম্বর আয়াতের আমলটা বেশি বেশি করেন ইনশাআল্লাহ অবশ্যই ভালো একটি ফলাফল আসবে